ভাই আমার একটা ঘর দেওয়া লাগলো ভাই।
আরে ভাই ঘর তো দিবেন, আমার মেলা নাহলে এক মাস দেরি হবে আমার। আপনি কি ভাই দিতে পারেন নেবেন হবে না?
না ভাই আমার তাড়াতাড়ি লাগবে ভাই,
তাড়াতাড়ি আমি বুঝেন না, ঘর ধরে ঘর কাম করে না, কাম হলে ভেবে টাকা তো করে নেন,
আমার জরুরি দরকার ভাই। না ভাই মেলা রাত খুঁজছি তো কেউ করে দিচ্ছে না ভাই।
কে টাকা দিবেন না, মানে কেন নিবি টাকা
মাগ না নেবো তো ভাই, পুরাতন টিন তো এই জন্য মানুষ করে দিচ্ছে না।
পুরানো দিনে কাম বেশি বুঝছেন, কাম পোষায় না, এই জন্য দাম বেশি থাকে।
দিয়েন ভাই দিয়েন, আমার টাকা পয়সা কম ভাই।
তাহলে দেরি হবে, এক মাস দেরি হবে, দিতে পারে
না ভাই এখনই দেওয়াই নাকি ভাই।
বুঝেন না। এখন বাবু দিন একটা কাম করতে ধরছে, কাম করে না। এ ভাই আমার শোনেন তো, শোনে মেলা যাওয়া যাওয়া মেলা দেরি, আমার কাম আছে ভাই। আপনি কাম ধরে বসেন আমার।
নদীর ভাই শুনেন,
এই আমার ব্যস্ত আমি খুব খিদে লেগেছে, না আমি না ভাঙা কাম আমি করি না, ভাঙা আমি করি না, ওই বালক মিস্ত্রি আমি না, বালক মিস্ত্রি আমরা না।
এ সুজন ভাই শোনেন তো। আচ্ছা ভাই, আপনার মন খারাপ কে?
আরে ভাই মন খারাপের কথা শুনবেন, ওই যে নজির মিস্ত্রি চেনেন না, ওই নজির মিস্ত্রির কাজ গেছিলাম ঘর দিবের, আমার পুরাতন টিন দেখে আমার ঘরে দিয়ে দিচ্ছে না।
হ্যাঁ ভাই। আচ্ছা, কে আপনি কি টাকা দিবেন না?
টাকা দেবো ভাই, কিন্তু পুরাতনের দাম দিচ্ছে না কোনো, খালি করছে নতুন দিয়ে দেন।
ও আচ্ছা ঠিক আছে, ওর কথা শিখতে হচ্ছে। ওই যে ওমর সজীব ধরছিল, অকো সেই কথা বলছে, মানে মিস্ত্রি আছে কি, মানে সেই বড় ইয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন আমরা গরিব মানুষ বলে গ্রাম থাকবো না ভাই।
আচ্ছা সমস্যা নাই, আমি ব্যাপারটা দেখেছি কি আছে না আছে দেখেছি।
আচ্ছা ভাই দেখ
এ নজির ভাই এদিকে আসেন তো, শুনেন তো।
এত রাখেন কে ভাই, আমার জুলুম আছে ভাই, কাম করি কাম করতে খিদে লাগে বাড়িতে ভাত খাবো।
ভাই দেখছেন কত বড় বেদব লোক, আপনি গ্রামের একটা নামি দামি লোক, আপনাকেও কোনো দাম দিচ্ছে না ভাই।
এ নজির ভাই এদিকে আসেন, মিয়া ফাজলামি বেছেন।
এ ভাই আর দেখিস আমার বাইক খুব জুলুম ভাই, বাইক যাবার গুজু করবো খামো নষ্ট করিনি, আসো নষ্ট করিনি ভাই।
আচ্ছা ভাই শুনেন, আপনি খাবেন নামাজ পড়বেন ঠিক, নামাজের যে কথা কোছেন এটা খুব সুন্দর একটা কথা কোছেন, কিন্তু এই লোকগুলোর সাথে যে ব্যবহার করছেন আসলে এটা করা আপনার ঠিক হয়নি।
আমার ভাই কামে খুব জুলুম, আমি
আচ্ছা আচ্ছা, আবার করছেন কামের জুলুম। আপনি যদি এখনই মরে যান তাহলে সব কাম দিয়ে চলে যাবে, বুঝলেন না?
আগে আগে কাম করি না।
আচ্ছা আপনি বলে পুরাতন টিন তো ঘর দিয়ে দিচ্ছেন না, আপনি দেখেছি সেই ভিআইপি লোক হয়ে গেছেন।
কাম আগে না,
কাম আগে না, ও কাম আগে না, ভাঙ্গা চুরা কাম আগে তো পুরাতন টিন দিয়ে কাম করে হুশ পাননি, আর এখন করছেন যে আগে না।
আগে না তা ভাঙা চোরা কাম এখন আগে না ভাই। এখন এখন বেশি টাকা হয়েছে, পুরোনো কাম কেউ করে না, ঠিক আছে
মানুষের টাকা আছে, এটা তো ভুল বলেন, মানুষের টাকা আছে, এখন এই লোকের টাকা নাই দেখে তাই ঘর দিবেন লাই।
বিল্ডিং করতে বিল্ডিং করতে দিবি দেশি না নিবি।
হ্যাঁ দেরি সেরি, এই তো এই জন্যই তো আপনারা মনে করেন যে কি কমো, আপনি মুরব্বী মানুষ কিছু করার পাচ্ছি না আমি, ঠিক আছে?
ধর এখন ধরেন নগদ
আচ্ছা থামেন, আমি এখন যেটা কই সেটা শোনেন। আপনার মেলা কিছু ভুল আছে, কথার মধ্যে ভুল আছে, যেটাই হোক এই ভাই ঘর দিয়ে দিবেন, আর যারা যারা পুরাতন টিন দিয়ে ঘর আছে সবাইকে দিবেন। মনে করেন যে সবারই টাকার ঠেকা থাকতেই পারে, ঠিক আছে? তে এটা তো বোঝা লাগবে, সবার দিন তো এক সমান যায় না, যায়। এই জন্যে সবাই ঘর দিয়ে দিবেন পুরাতন টিন দিয়ে, কোনো ইয়ে করবেন না, ঝামেলা করবেন না। মানুষ তো ঠেকাত পরে পুরাতন টিন দিয়ে ঘর দেয়, তাই না? তে এই কথাটা স্মরণ রাখবেন সবসময়। আর মানুষের মধ্যে ব্যস্ততা দেখাবেন খুব কম, দুটো কথা কয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
ভাই পুরানা কাম হলে কি সব সময় বোঝেন না, এখন মনে হয় নতুন কাম বেশি হয়। পুরানা কাম ধরার সমস্যা, মনে হয় আমরা বেতন বেশি চাই, ভাঙ্গা কাম এখানে এখানে টাকা দিয়ে কম, এই জন্য সমস্যা।
হোক ভাই, এটা তো আপনাকে বোঝা লাগবে।
তো কাম কাম পুরানা দিন করা নেবে ঠিকই আছে, আসলে দেরি সে করেন না, নতুন কামগুলো করলে আপনার আগে আর পুরানা কাম আগে কম, বুঝছেন? তাহলে তো গৃহস্থর বোঝা নেবি যে কামে গেছে না, তাহলে টাকা দুটো বেশি দেই, গৃহস্থ তা দিবে না, বোঝেন না কথাটা?
হ্যাঁ আচ্ছা যাই হোক, যেটা হচ্ছে হচ্ছে এই ভাই ঘর দিয়ে দিয়েন।
এই ভাই। আচ্ছা দেখা যায় আল্লাহ আছে, তাহলে এই যে ছেলে করে দেবো আল্লাহ,
আর এটা সিরিয়াস, খালি তাই না, যত মানুষ আছে যদি হয় রিজেকের মালিক আল্লাহ, যদি কেউ পুরাতন টিন কিবা ইয়ে হোক, একজনে কম টাকা দেখে তো মানে তাই পুরাতন টিন দিয়ে ঘর দিয়েছে, তাই সমস্যা নাই।
সবাই আল্লাহ, এই যে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা আছে।
আজ থেকে নিয়ত নেন যে সবাইকে ঘর দিয়ে দেবো, আর মানুষের মধ্যে ব্যস্ততা কম দেখাবো, সবার সাথে কথাবার্তা করার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ সবার সাথে কথা কথা উত্তম ভাই, বোঝেন না খিদে নাইছে, কাম করে আলাম, বোঝেন না কথা।
ঠিক আছে, সমস্যা নেই, কিছু মনে করেন না।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মনে করেন যে আপনার বুগানের জিনিস নেই, আপনাকে ডাক দিলাম, তা আমাকে
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা যান,
ব্যবহার কিছু মনে করেন না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা কাজ করে দেবো যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবার সাথে ঠিক আছে।
যান, দেখে শুনে যান।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।